আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি নিউ মার্কেট। আর আজকে কিছু টু পিসের মধ্যে দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে। কতটা রিজনেবল প্রাইজের মধ্যে ভিডিওর সাথেই থাকবেন, আমি বলে দিব। তো হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে হবে, পিছনে উঠানো গলা, সামনে দিয়ে হচ্ছে কিন্তু বিশেপ গলার মধ্যে, কিন্তু অল ওভার কিন্তু সিকুয়েন্সের কাজ করা থাকবে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে কিন্তু লেস করা থাকছে। কাপড়টা হচ্ছে কিসের ভাইয়া?
কাপড়টা হলো আপনার কটন কাপড়ের মধ্যে, গার্মেন্টস কাপড়,
একদম কটনের মধ্যে, গার্মেন্টস কটনের মধ্যে হবে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাট সেলার মধ্যে। প্রাইস কেমন থাকতেছে?
মাত্র 350, মাত্র 350।
মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন এই টু পিসটা। এটার মধ্যে কালার হবে, আমি সবগুলা কালার দেখিয়ে দিব।
এই দেখুন
এই তিনটা কালার, প্রাইস থাকবে অনলি 350 টাকা।
350।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, কলা পাতা কালারের মধ্যে হবে।
এটা হলো আপনাকে লখনৌ ডিজাইন।
এটাও কিন্তু টু পিসের মধ্যে হবে। গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা একটু চেঞ্জ হবে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে হবে, এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, নিচে প্যানেলে কিন্তু আপনার লেস থাকতেছে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট কাট সেলার পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত ভাই এগুলো?
এটি 36 থেকে 42,
36 থেকে 42 পর্যন্ত কিন্তু আপনার সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে, এটাও থাকবে কিন্তু 350 টাকা।
প্রাইস পড়বে মাত্র 350,
এটার মধ্যে কালার হবে একটা কালার, একটা কালার, এই মোট পাঁচটা ছয়টা কালার হবে।
350,
এটার মধ্যে পাঁচটা ছয়টা কালার হবে, প্রত্যেকগুলোতে কিন্তু পাঁচটা করে ছয়টা করে কালার হবে।
500-6 টাকা করে কালার হবে।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। আমি ভিডিও শেষে ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখা যাচ্ছে, কিন্তু অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর কিন্তু। হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে, এটা কিন্তু গোল গলার মধ্যে থাকবে, পিছনে উঠানো গলা, সামনে কিন্তু গোল গলা কিন্তু বাটন করা থাকবে, অল ওভার কিন্তু কাজ করা থাকবে। এটার সাথে কিন্তু একটা পেয়ে যাচ্ছেন প্যান কাট সালার মধ্যে। সালার কিন্তু আপনার নিচ দিয়ে কিন্তু প্যানেলে লেস করা থাকবে। সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত, 42 পর্যন্ত।
40
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হবে ম্যাজেন্ডা, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে।
একটা গ্রিন কালার।
সাইজ কত হয়ে গেল?
এটি প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
এগুলোর প্রাইস থাকতেছে অনলি 500 টাকা। প্রাইস থাকবে কিন্তু অনলি 500 টাকার মধ্যে। এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকার মধ্যে।
এখন
এখন যেটা দেখাবো অন্য একটা ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু টু পিসের মধ্যে থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সাইজ কি সেম সাইজ ভাইয়া?
সেম সাইজ, বডি সাইজ সেম,
সেম সাইজে 36 থেকে 42 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস কেমন থাকতেছে?
500
500 করে। এটার প্রাইসও কিন্তু 500 করে থাকবে।
টাকা করে পাবেন।
এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে হবে, একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, নেভি ব্লু কালারের মধ্যে, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, আর একটা হবে মিষ্টি কালারের মধ্যে।
আচ্ছা,
অনেক আপুরা বলেন যে আপু ভিডিওর মধ্যে কালারগুলো বলে দিলে আমাদের জন্য একটু সুবিধা হয়, জন্য আমি একটু ভিডিওর মধ্যে কালারগুলো বলে দিচ্ছি যতটুকু পারছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে চিকেন কাপড়ের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
চিকেন কারি
এটা কিন্তু পিছনে উঠানো গলা, সামনে ভিশেপ গলা, অল ওভার কিন্তু আপনার লেস করা থাকবে। যে এই কাপড়টা হচ্ছে কিন্তু আপনার চিকেন কাপড়ের মধ্যে থাকবে, নিচে প্যানেলে কিন্তু আপনার লেস করা থাকবে, হাতাও কিন্তু লেস থাকবে। এটার সাথে একটা প্যান কার্ড সেলার পেয়ে যাচ্ছেন।
কটনের মধ্যেই থাকবে এটা। এটা সাইজ কি সেম সাইজ না?
সেম সাইজ,
সেম সাইজ 36 থেকে 42। এটার মধ্যে কালার হবে। এটার প্রাইস কেমন থাকতেছে?
মাত্র 500।
এটাও কিন্তু অনলি 500 টাকা। একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, একটা হচ্ছে সিগিন কালারের মধ্যে, আর একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি 500 টাকা। এখন যেটা দেখাবো এই ডিজাইনটা একটু চেঞ্জ হবে, মানে অনেকগুলো ডিজাইন কিন্তু আমি দেখিয়ে দিলাম, আরও ডিজাইন আছে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু অনেক চড়াভাবে কাজ করা আছে। আর গলার ডিজাইনটাও কিন্তু গলার মধ্যে হচ্ছে কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ফুল ড্রেসটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, এটার সাথে একটা প্যান কার্ড সেলার পেয়ে যাচ্ছেন। প্যান কার্ড সেলারের মধ্যে কিন্তু প্যানেলের কাজ থাকবে। এটার মধ্যেও কালার হবে।
এটার প্রাইস মাত্র 550,
এটার প্রাইসটা থাকবে অনলি 550 টাকা।
550 টাকা।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটা হচ্ছে সিগিন কালারের মধ্যে, আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে।
আরো দুটো কালার হবে, দুটো কালার আসবে আমাদের, মাত্র 550।
প্রাইস থাকবে অনলি 550 টাকা। এখন যেটা দেখাবো এই ডিজাইনটা একটু চেঞ্জ হবে, আমি একটু বলে দিচ্ছি। এটা গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে, পিছনে উঠানো গলা, অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা কিন্তু হাতের কাজের মধ্যে থাকতেছে, কাজগুলো কিন্তু হাতের কাজের মধ্যে থাকবে। আর হাতার হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছে, প্যান্ট কাট সালার মধ্যে। প্যান্ট কাট সালার মধ্যে কিন্তু প্যানেলও কাজ থাকতেছে। এটার মধ্যে কালার হবে একটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
এটির প্রাইস 650,
এটা প্রাইসটা থাকবে 650 টাকা।
650,
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি 650।
650।
লাস্ট অন ড্রেস, এটা হচ্ছে কিন্তু ব্ল্যাকের মধ্যে দেখাবো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে First Choice, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলা, মানে ফার্স্ট ফ্লোর হচ্ছে দ্বিতীয় তলাতে। এটা হচ্ছে ভাইয়ার অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।